পশ্চিমবঙ্গের নিজস্ব রাজ্য সঙ্গীত আছে, এদিকে আছে রাজ্য দিবসও। এবার পশ্চিমবঙ্গের জন্য পৃথক পতাকার দাবি তুললেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক manoranjan bapari। মনোরঞ্জন ব্যাপারীর এহেন দাবি সামনে আসতেই হইচই শুরু হয়েছে বঙ্গ রাজনীতিতে। উল্লেখ্য, স্বাধীনতার পর প্রায় সাত দশক পশ্চিমবঙ্গের কোনো রাজ্য সঙ্গীত বা দিবস ছিল না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সঙ্গীত এবং রাজ্য দিবস শুরু করেন। বর্তমানে বাংলার মাটি বাংলার জল রাজ্য সঙ্গীত হিসেবে ব্যবহৃত হয়। এদিকে পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করা হয়। এই আবহে বুধবার বিধানসভায় বলাগড়ের বিধায়ক manoranjan bapari রাজ্য পতাকা চালুর দাবি তোলেন।
প্রয়োজন আর অপ্রয়োজন এইটা একটা আপেক্ষিক শব্দ। আমার এই জামাটা গায়ে না দিলে কি হতো, কিন্তু দিয়েছি। একটা জাতি তার ভাষা, তার সাহিত্য, তার সংস্কৃতি, সে নিয়ে তার পরিচিতি গড়ে ওঠে। যে জাতির ভাষা, সাহিত্য, সংস্কৃতি শক্তিশালী, সারা পৃথিবীতে সেই জাতি শক্তিশালী জাতি বলে পরিগণিত হয়। বাঙালি জাতি সাহিত্যে, সংস্কৃতিতে, মেধায় একটি উন্নত জাতি হিসাবে পরিচিত। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি, জেনেছি যে অনেক রাজ্যের নিজস্ব ভাষা, নিজস্ব সঙ্গীত আছে, নিজস্ব পতাকা আছে, অনেক রাজ্যের আছে, সব রাজ্যের নেই, কিন্তু কোনো কোনো রাজ্যের আছে। তাহলে আমাদের যখন একটা রাজ্য সঙ্গীত এত বছর পরে মাননীয় mamata banerjee র সদিচ্ছায় এবং আমাদের জাতিকে গর্বিত করার জন্য, অহংকৃত করার জন্য একটি রাজ্য সঙ্গীত উপহার দিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং বিধানসভা সমস্ত সদস্যদের কাছে, সরকার পক্ষ, বিরোধীদের পক্ষ, সবার কাছে আমি একটা আবেদন রেখেছি যে অন্যান্য রাজ্যের যখন রাজ্য সঙ্গীত আছে, রাজ্যের পতাকা আছে, আমাদের রাজ্য সঙ্গীত আমরা পেয়েছি, আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করা হোক, যে পতাকার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের সংস্কৃতি, কৃষ্টি, নিজস্ব পরিচিতির প্রকাশ পাবে। এটা আমি একটা আবেদন রেখেছি। এবার সবাই মিলে বিবেচনা করবেন। যদি এই দাবির মধ্যে, এই আবেদনের মধ্যে যথার্থতা থাকে ওনারা মানবেন, যদি যথার্থতা না থাকে মানবেন না। আমি আমার মনের কথাটাই বিধানসভাতে বলেছি।
মনোরঞ্জনের দাবির কথাটি প্রকাশ্যে আসতেই তা নিয়ে চর্চা শুরু হয়েছে। এই নিয়ে কটাক্ষ করতে দেখা গেল বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar কে।
এই ধরনের কাজ করে এরা বিচ্ছিন্নতাবাদী মানসিকতাকে তোল্লা দেওয়ার চেষ্টা করছে। তো সব থেকে মজার বিষয় হচ্ছে, যে ব্যক্তিটি করছেন manoranjan bapari, তিনি কিন্তু ওপার বাংলাদেশ থেকে লাত খেয়ে এই পারে এসেছে। আমার পূর্বপুরুষে যখন পালিয়ে আসতে বাধ্য হয়েছিল ওপার থেকে। তো তোমার ভাই এত সেকুলারিজম, সাহিত্য ওপার বাংলাদেশে কেন রাখতে পারলে না? কি ছিল না ওখানে? এখানে এসে তুমি সেকুলারিজম মারাচ্ছ, এখানে এসে তুমি আলাদা পতাকার কথা বলছো। ভারতবর্ষের সার্বভৌমত্বকে যদি কেউ চ্যালেঞ্জ করে, তাহলে পরে সেই শক্তির সাথে আমাদেরকে নির্দয়ের মতো লড়তে হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।